I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম লং লাইফে। তো যারা হচ্ছে আপনার উইন্টার কালেকশন নিতে চান অবশ্যই ভিডিওটা, এটা কিন্তু আমাদের শেষ ভিডিও। তো যারা এই ধরনের এই ফুলাতা টি শার্ট, হুডি, জ্যাকেট নিতে চান অবশ্যই লং লাইফে চলে আসবেন। তো ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই, আশা করি। তো অনেক ইউজ পরিমাণ কালেকশন ওনাদের চলে আসছে, এই শীতের শেষ ধামাকা নিয়ে আসবো এইবার এই ভিডিওতে। আর প্রাইসগুলো মেনশন করে দিব, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো চলে আসলাম আবারও সেই আরিফ ভাইয়ের, আরিফ ভাইয়েরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে লং লাইফ সিক্সটি এইট। তো তারা যারা এই ওনার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো সাবস্ক্রাইব করে দিন। তো ওনার ইউটিউব চ্যানেল আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো অবশ্যই আপনারা ওনার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এবার কি দেখাচ্ছেন?
আজকে আমরা আমাদের চ্যানেলেও এমন ভিডিও দেই নাই, স্টোনের প্রোডাক্ট দেখাবো। প্রায় এটা পাঁচ, হ্যাঁ এটা পাঁচটা কালার, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সব।
স্টোনের, এই যে লং লাইফের নিজস্ব প্রোডাক্ট দেখতে পারতেছেন। তো এটা রিয়েল স্টোন,
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ তো এইগুলা দেখাবো। এটা পাঁচ ছয়টা কালার আছে। তাছাড়া হচ্ছে ফুল হাতা কিছু আছে, এটা হলো তিনটা কালার আছে। আর আপনারা কিন্তু ভাইয়ার চ্যানেলে অনেকেই আহ এই প্রোডাক্ট গুলো চেয়েছেন, আমি আড়াইশো টাকা যেগুলো দিয়েছিলাম ওগুলা কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে এগুলা অনেক কাস্টমার চাইছে, আমি দিতে পারি নাই, না দেওয়ার কারণ আছে, মেসেজ অনেক সময় দেখতেও পারি নাই। কারণ হইতেছে এই কয়েকদিন অনেক জ্যাম ছিল, আমাদের মার্কেটটার ভিতরে অনেক জ্যাম ছিল, তো এই কারণে সবাই আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর তাছাড়া হচ্ছে আমাদের হুডি কিছু কালেকশন আছে, গোল গলা কিছু কালেকশন আছে, আর অনেক কিছু দেখাবো। তবে ভিডিওটা খুব শর্ট করে দেখাবো, জাস্ট আপনারা নিলে খুব দ্রুত অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত। তো প্রথমে চলে যাবো এই একটা প্রোডাক্ট, এটা মার্শালাইজ কাপড় বলে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এই টি শার্টটা,
হ্যাঁ এটা সাইজ হবে তিনটা। দেখেন এর পাশাপাশি এটা কিন্তু পাতলা কাপড়, ঠিক আছে, এটা মার্শালাইজ কাপড়, আর এটা কিন্তু পপকর্ন কাপড়, এটা কিন্তু আড়াইশো টাকা। তবে এই দুইটার ভিতরে অনেক পার্থক্য আছে, যখন আপনি ধরবেন তখনই বুঝতে পারবেন। যাই হোক, তো তাছাড়া হচ্ছে আমাদের আরো কিছু কালেকশন আছে, আমরা বাইরে চলে যাই, আমি দেখাইতেছি আগে, তারপরে ভিতর থেকে দেখাবো। এই যে এই প্রোডাক্ট গুলো স্টোনের, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ছাড়া খুব কম দোকানে পাবেন, আর যাদের কাছে পাবেন তারা কিন্তু রেট অনেক হাই দিবে। এটা ষোলোশো টাকার প্রাইস, টেক প্রাইস। তবে এই ভিডিওর জন্য আমরা এটা দিতেছি মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকার মধ্যে এই জগার্সগুলো পেয়ে যাবেন আপনারা।
এগুলা কিন্তু মার্কেট যাচাই করে নেবেন, আমার থেকে দেখে নিতে হবে এমন কোনো কথা না ভাই।
অবশ্যই ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ,
আমাদের আমাদের চ্যানেল যেটা লং লাইফ, ওটাতে দেখবেন কি যে তিনশো পঞ্চাশ করে ভিডিও আছে, চারশো পাঁচশো করে ভিডিও আছে, এটা কোয়ালিটি অনুযায়ী হয়, ঠিক আছে। আমি মানুষের ভিডিও করি, আমি তো বুঝতে পারি কোন কোয়ালিটি কেমনে দিলে ভালো হয়। তো তাছাড়া কিন্তু আমার গায়ে ডপ শোল্ডারটাও আছে, দেখাবো। তো এইগুলো হইতেছে চারটা সাইজ, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা চারটা সাইজ, এগুলো নয়শো করে রাখবো, ঠিক আছে ভাইয়া। তো এছাড়া হচ্ছে এই যে স্টোনের কিন্তু একটা প্রোডাক্ট আছে, একটু কাছে এসে পড়েন, আমি আপনাদের আজকে ছোট্ট একটা ভিডিও দিব, ছয় মিনিটের সাত মিনিটের এই ভিডিওটা আপনি অনেক কিছু পাবেন। এই যে দেখেন এটা স্টোনের, এটা হ্যাঁ এগুলো ওঠার কোনো চান্সই নাই।
এই যে দেখতে পাচ্ছেন খুব রিয়েল স্টোন এগুলো,
এই একটা আছে, এগুলো আটশো করে, এই একটা আছে এটা আটশো, এটা আছে পাঁচশো টাকা ডিওরের।
এটা অনেক সুন্দর।
তো তাছাড়া হচ্ছে আমাদের ডপ শোল্ডার যেটা আমি পরে আছি, এর ভিতরে পাঁচ ছয়টা কালার আছে, ঠিক আছে। এগুলো খুব দ্রুত অর্ডার করবেন।
এগুলো চাইলে আপনারা উইন্টারও পরতে পারবেন,
এগুলা সাইজ কিন্তু তিনটা, ঠিক আছে। এটা রাখবো এই ভিডিওর জন্য পাঁচশো টাকা করে। এই পাঁচশো টাকা রেটে কিন্তু আমরা বিক্রি করি না।
মাত্র পাঁচশো টাকায়। আপনারা
যারা আমাদের কাস্টমার, যারা ঢাকার ভিতরে আছে আছে বা আসেন, তারা কিন্তু আমাদের শপে এসে একটু দেখবেন যে আমরা এগুলো রেঞ্জ চাই কেমন। আপনি যদি ভিডিওর কথা না বলেন, আমি কিন্তু নয়শো, এক হাজার, বারোশো টাকা, বারোশো টাকা টেক প্রাইস দেওয়া আছে, বুঝছেন, বারোশো নব্বই, বারোশো পঞ্চাশ। তো আমি কিন্তু ওইটাই চাইবো। আপনি যদি বলেন যে ভিডিও দেখে আসছেন, তো ওই ক্ষেত্রে আপনার প্রাইস কমে যাবে। এই একটা আছে, আর আমার গায়ের একটা আছে মানডে, এটাও আছে মানডে ব্ল্যাক। এগুলো প্রত্যেকটা পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। তো এছাড়া হচ্ছে এই যে এখানে বাড়ে, এটা পেয়ে যাবেন পাঁচশো টাকায়, ঠিক আছে। এই একটা আছে, এটাও পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা পাঁচশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। এটা মার্শালাইজ কাপড়ের, এটাও পাঁচশো টাকা পেয়ে যাবেন। এই যে এগুলা হলো নয়শো করে দিছিলাম, নয়শো করে আছে, নয়শো থেকেই পেয়ে যাবেন।
এই যে হুটিগুলো হচ্ছে আপনারা যারা নেন নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন,
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা হলো তিনটা কালার। হ্যাঁ এগুলা পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আচ্ছা আপনার চ্যানেলের জন্য পঞ্চাশ টাকা কম, সাতশো টাকায় দিয়ে দিলাম, যেটাই নেন সাতশো।
মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফুল হাতার কলারওয়ালা টি শার্টগুলো।
তো এছাড়া হচ্ছে এই পপকর্ন কাপড়, এগুলো আমি দেখাইতেছি, এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো তো আড়াইশো টাকা করে। এই যে এখানে এসে পড়েন, এবার দেখাই এই আমাদের এগুলা কিন্তু এক হাজার টাকা করে রাখবো। এই যে এইটা,
এই যে জ্যাকেটগুলো হচ্ছে আপনারা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এই যে এইটা আছে, এটা আছে,
তারপর এই যে এটার মধ্যে হোয়াইট কালার দেখতে পারতেছেন, এই যে হোয়াইট কালারটা, এটাও এক হাজার টাকার মধ্যে পাবেন। তারপর পাশাপাশি এই যে যেই হুটিগুলো দেওয়া আছে, এগুলোর প্রাইস মোটামুটি আপনাদেরকে জানানো হয়েছে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ওনারা হোলসেল করেও থাকে, যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেলও নিতে পারবেন। আর হচ্ছে আর ভাইয়ার যে ইউটিউব যে চ্যানেলটা আছে, তারপর ওনারা হচ্ছে ফেসবুক পেজ আছে, তো এইগুলো আমরা সব দিয়ে দিব। আপনারা চাইলে ওনার পেজে থেকে ঘুরে আসতে পারেন। এই যে যে স্টোনের যেই ফুল হাতার টি শার্টটা দেখতে পারতেছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
এটা কিন্তু ভাই, হ্যাঁ এটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা দেয়া।
এটা এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস দেয়া আছে। তো ভাইয়া এটা
হ্যাঁ কিন্তু আপনার জন্য, আপনার জন্য একদম কম দামে দিতেছি, মানে বিশ্বাস করেন এই রেটে আমি হোলসেল করি ছয়শো পঞ্চাশ টাকায়।
কত দিচ্ছেন? মাত্র ছশো পঞ্চাশ টাকা স্টোনের আপনারা টি শার্ট পেয়ে যাবেন এই ভাইয়ার দোকান থেকে।
হ্যাঁ এই কাপড় কিন্তু ফুল স্টিচ, আমি দেখাই দিতেছি, এইগুলো কালার আগে দেখাই, ঠিক আছে। একটু ডিজাইন চেঞ্জ হবে।
আর এই যে এগুলো প্রত্যেকটা আমি দেখাই দিতেছি,
দেখেন প্রত্যেকটা স্টোনটা দেখেন, আমি একটু ধরে দেখাই। আপনি স্টোন কোনো মানে উঠার কোনো চান্স নেই, আপনি যে কোনো ওয়াশ দিতে পারবেন, এই স্টোনগুলো কোনো উঠবে না।
এটা ওঠার কোনো স্কোপ নেই। এই যে দেখেন এই প্রোডাক্টটা, ঠিক আছে?
এই যে দেখেন এই কালারটাও অনেক সুন্দর,
এই যে ভাই হাতায় এরকম কাজ থাকবে। আর এটা কিন্তু প্রত্যেকটা একই সেম স্টিচ কাপড়, ঠিক আছে? ফুল স্টিচ, মানে রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্যাক সাইড কেমন হবে, কালার হবে চার পাঁচটা তো দেখলেনই, সাইজ হবে তিনটা। আর এই যে আরেকটা কালার আছে, যারা এই কালারটা পছন্দ করেন তারা নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন পিচ কালার টাইপের, এই কালারটাও সুন্দর।
হ্যাঁ,
যারা একটু দেখেছে ফর্সা মানুষ আছেন তারাও পড়তে পারবেন। এই যে জারা ব্র্যান্ডের এই যে টি শার্ট গুলো যে দেখতেছেন
এই যে পপকর্ন কাপড়ের, এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন,
মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে ভাই চারটা কালার গেল। হ্যাঁ, এইবার আমি অনেকগুলা কালার দেখাবো এগুলোর। আর যারা এই শীতের ভিতরে হাফাতা চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আড়াইশো টাকায়। এটা ভাইয়ার জন্য এই অফারটা। আর ভাইয়ার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, নাহলে এই অফার দিব না। যদি না দেখান তাহলে কিন্তু দিব না ভাই। এই যে এগুলো আছে, ঠিক আছে, এগুলো অনেকগুলো কালার আমি আপনাকে দেখাই দিতেছি। সবচেয়ে সুন্দর কালার কোনটা রাইখা কোনটা বলবেন এটা আপনি নিজেই ভুলে যাবেন। কালোর ভিতরে কিন্তু তিনটা ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি তিনোটাই, না হলে আপনি বুঝবেন না। এই দেখেন তিনোটাই কিন্তু কালো, কালোর ভিতরে তিনটা ডিজাইন। আপনারা যারা দ্রুত অর্ডার দিবেন তাদেরকে আমি দিতে পারবো, না হলে কিন্তু দিতে পারবো না, কারণ স্টক সীমিত, খুবই সীমিত। এগুলো আরো কিছু কালার আছে এই যে এখানে ভাইয়া, এগুলো প্রত্যেকটাই কিন্তু সেম প্রাইসই। এই একটা আছে, এইটা প্রথমে ভিডিওতে কিন্তু আমরা দিয়ে দিছিলাম। এই একটা আছে, মানে এগুলো প্রত্যেকটা আমি যে রেট দিতেছি মার্কেটে অনেক দোকানে, ঠিক আছে, এই রেট দেয় না, আর দেয় না হয়তো আমাদের দোকানটা ভিতরে, মানে মেন গলিতে ভিতরে, এই কারণে আমাদের দোকান ভাড়াটা একটু কম, তো আমরা একটু কমেই দিতে পারি। এই যে এই প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটাই পেয়ে যাবেন অনলি আড়াইশো টাকা করে। আর এটাই, এটা শুধু কিন্তু এই ভাইয়ার এই চ্যানেলের জন্য। আর যারা যারা আমাদের আপডেট ভিডিও চান অবশ্যই ভাইয়াদের চ্যানেলে চোখ রাখবেন, আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিও নিয়ে আসি। আজকে ছোট্ট ভিডিও দিলাম। এছাড়া দেখেন এই যে কলারওয়ালা এগুলা কিন্তু আছে, আমি একটা ধারণা দিয়ে দিই এগুলা পাঁচশো করে আমি বিক্রি করি, ঠিক আছে। তারপর এই যে এইখানে আরো কতগুলা ডিজাইন আছে, তো এইগুলো আমার কাছে না, এই যে মানে আমরা সামনে ভিডিওতে এগুলো নিয়ে আসবো। আমার কাছে বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, প্রত্যেকটাই এগুলা পাঁচশো করে। এটা আছে সাড়ে তিনশো, এগুলা কাপড়ের উপরে সবকিছু হয়। এই প্রোডাক্টটা দেখবেন অনেকের কাছে অনেক রেট, এটা কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট কিমচির, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো এছাড়া হচ্ছে যারা ভাইয়াদের চ্যানেলে এরকম ভিডিও দেখতে চান তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভাইয়ার পাশে থাকবেন। আর আমি একটা কথা বলে দেই, আপনারা যদি এই ভিডিও আপনাদের জন্য করা হয়, আপনারা যদি দেখেন, দেখার পর একটা লাইক না দেন, একটা কমেন্ট না করেন, কি ধরনের ভিডিও চান যদি না বলেন, ভাইয়ারা কেমনে সামনে আগাবে? তো অবশ্যই সবকিছু করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন একটা ভিডিওতে।